উট ও শিয়াল ছিল খুব ভালো বন্ধু। শুধু তাই নয়, তারা দুজনেই ছিল বেশ চৌকস চোর। একদিন তারা সিদ্ধান্ত নিল কাছের একটি খামারে গিয়ে খাবার চুরি করবে। কিন্তু সমস্যা হলো শিয়াল সাঁতার জানে না। তাই উট তাকে বলল, আমার পিঠে চড়ে বসো, আমি তোমাকে নদী পার করে নিয়ে যাব। শিয়াল উটের পিঠে উঠে বসল আর শক্তিশালী উট অনায়াসেই নদী সাঁতরে ওপারে পৌঁছে গেল। নদী পার হয়ে তারা খামারের দিকে রওনা দিল। সেখানে পৌঁছে শিয়াল একটি মুরগি ধরল আর উট মাটি খুঁড়ে টাটকা সবজি তুলে নিল। শিয়াল খুব তাড়াতাড়ি তার মুরগি খেয়ে ফেলল। তারপর সে উটকে বলল, খাওয়া শেষ হলে গান গাওয়াটা আমার অভ্যাস। উট তখনও ধীরে ধীরে সবজি খাচ্ছিল। সে বলল, এখনই গান গেও না, আমি এখনও খাওয়া শেষ করিনি। তুমি গান ধরলে কৃষক শুনে ফেলবে। আমি খাওয়া শেষ করলে ফেরার পথে গেও। কিন্তু শিয়াল বন্ধুর কথায় কান দিল না। সে জোরে জোরে গান ধরল। গান শুনে কৃষক লাঠি হাতে দৌড়ে বেরিয়ে এলো। চোরদের আমি শিক্ষা দেব, সে চেঁচিয়ে উঠল। শিয়াল ছোট আর চটপটে হওয়ায় দ্রুত পালিয়ে গেল, কিন্তু উট ধীর গতির, তার ওপর সে তখনও খাওয়ায় ব্যস্ত ছিল। সে টের পাওয়ার আগেই কৃষক এসে তাকে মারতে শুরু করল। লাঠির আঘাতে উটের পা আর পিঠে প্রচণ্ড যন্ত্রণা হলো। কোনো মতে সে সেখান থেকে পালিয়ে নদীর কাছে এসে পৌঁছল। নদীর ধারে এসে উট খুব কষ্ট পেয়ে শিয়ালকে বলল, তুমি জানতেই আমি খাওয়া শেষ করিনি, তবু কেন গান গাইলে? শিয়াল নির্বিকার ভঙ্গিতে উত্তর দিল, ওটাই তো আমার অভ্যাস। এখন চলো, তোমার পিঠে উঠি, আমরা বাড়ি ফিরি। উট কিছু না বলে শিয়ালকে পিঠে তুলে নিল আর নদীতে নামল। নদীর মাঝখানে যেখানে স্রোত সবচেয়ে বেশি আর পানি সবচেয়ে গভীর, সেখানে এসে উট হঠাৎ থেমে গেল। সে বলল, খাওয়া শেষ হলে গোসল করাটা আমার অভ্যাস। শিয়াল আতঙ্কে চিৎকার করে উঠল, না, গোসল করো না, আমি সাঁতার জানি না, আমি ডুবে যাব। উট শান্ত গলায় বলল, দুঃখিত বন্ধু, কিন্তু এটাই আমার অভ্যাস। এই বলে উট ধীরে ধীরে নিজের পিঠ পানির নিচে নামিয়ে দিল। শিয়াল ভারসাম্য হারিয়ে পানিতে পড়ে গেল। সে স্রোতের সঙ্গে লড়াই করতে লাগল। বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, শিয়াল চিৎকার করল। উট জিজ্ঞেস করল, তুমি কি বুঝতে পারছো তোমার স্বার্থপরতার জন্য আমাকে কি ভোগ করতে হয়েছে? তুমি কি দুঃখিত? হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি দুঃখিত, শিয়াল কাঁদতে কাঁদতে বলল। উট আর দেখতে পারল না। সে শিয়ালকে পানি থেকে তুলে আবার নিজের পিঠে বসালো আর নিরাপদে নদী পার করল। তীরে উঠে উষ্ণ ঘাসে বসে শিয়াল লজ্জিত কণ্ঠে বলল, আমি খুব ভুল করেছি, আমি কথা দিচ্ছি আর কখনো তোমার বিশ্বাস ভাঙব না। উট মৃদু হেসে বলল, আমিও দুঃখিত যে আজ তোমাকে এমন শিক্ষা দিতে হলো, কিন্তু জীবনে অনেক সময়ই যেমন কর্ম তেমন ফল, এই নিয়ম কাজ করে। তারপর দুজনে হাসতে হাসতে ঘাসের ওপর গড়াগড়ি দিতে লাগল। রোদে তাদের ভেজা লোম শুকোতে লাগল। সেদিন শিয়াল একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেল, বন্ধুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করা ভালো নয়, কারণ তুমি যদি অন্যায় করো, একদিন সেই অন্যায়ই তোমার দিকে ফিরে আসতে পারে। এটাই ছিল টিট ফর ট্যাট।